দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত জুলপিয়া গ্রামের বাসিন্দা বাবাই দীর্ঘ 8 দিন ধরে নিখোঁজ। পরিবার জানাচ্ছে, শেষবার ফোনে কথা হয়েছিল 8 দিন আগে, তারপর থেকেই মোবাইল বন্ধ। ইউটিউবে ঘুরছে ভিডিও, যেখানে দাবি 106 জন বাংলা ভাষাভাষী যুবককে আটক করা হয়েছে সন্দেহজনক পরিচয়ের অভিযোগে। এই ঘটনায় তৎপর পরিবহন মন্ত্রী দিলীপ মন্ডল আজ দুপুরে ছুটে যান বাবাইয়ের বাড়ি। বৈধ নাগরিকত্বের প্রমাণ দেখে তিনি জানান, বাবাই ভারতীয় নাগরিক। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 4 সদস্যের প্রতিনিধি দল ইতিমধ্যেই পাঠানো হয়েছে মুম্বাইয়ে। মন্ত্রী দিলীপ মন্ডল জানিয়েছেন, বাংলা ভাষাভাষীদের এইভাবে টার্গেট করা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। বাংলার ছেলেকে ফিরিয়ে আনতে যা যা করা দরকার সরকার সেই পথে হাঁটবে। দেখুন, বাংলা ভাষীদের আটক করে কেড়ে নেওয়া হচ্ছে পরিচয়পত্র, অভিযোগে সরগরম রাজনীতি। বাংলার ছেলের খোঁজে মুম্বাইয়ে রওনা দিল সরকারি দল, নজরে রাজ্য প্রশাসন। দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত জুলপিয়া গ্রামে চরম উদ্বেগে দিন কাটাচ্ছে সর্দার পরিবার। পরিবারের ছেলে বাবাই সর্দার মুম্বাইয়ে কাজ করতে গিয়ে হঠাৎ নিখোঁজ। 8 দিন ধরে পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ নেই। জানা গেছে, বাবাই মুম্বাইয়ের একটি বেসরকারি সংস্থায় সিকিউরিটি গার্ডের কাজ করতেন। প্রায় 1.5 মাস আগে বাড়ি এসে কিছুদিন থাকার পর 1 মাস আগে আবার কাজে ফেরেন। পরিবার সূত্রে খবর, বাবাইয়ের শেষ ফোন এসেছিল 8 দিন আগে, এরপর থেকেই মোবাইল বন্ধ। সম্প্রতি ইউটিউবের একটি ভিডিওর মাধ্যমে এলাকাবাসী জানতে পারেন, বাবাই সহ আরো অনেক যুবককে মুম্বাইয়ে আটক করা হয়েছে।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন ও মহান। ভারতবর্ষ যে বিভিন্ন রাজ্য, বিভিন্ন রাজ্যের বিভিন্ন ভাষা, আর সমস্ত ভাষাভাষী মানুষ কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যায়। পশ্চিমবঙ্গের যে বাসীরা পশ্চিমবঙ্গে যারা থাকেন তারা শুধু বাংলা ভাষী নন, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মানুষ এখানে থাকেন। অথচ পশ্চিমবঙ্গের বাইরে বর্তমানে বাংলা ভাষা বললে হয় তাদেরকে রোহিঙ্গা মুসলমান, আর না হলে তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। স্বাধীনতা যারা দেখেছেন এই বাংলার ভূমিতে, সেই বাঙালিদেরই বংশোদ্ভূত সেই বাঙালি একজন, তার এক ছেলে, তিনি গেছিলেন মুম্বাইয়ে, খুঁজে পাওয়া যাচ্ছে না। কবে থেকে হলো আর কোন বিধানসভার মধ্যে, আমরা একটু কথা বলে নেব। এই মুহূর্তে আমরা আছি দিলীপ দার সাথে। কিন্তু ঘটনাটা আপনি কিভাবে জানতে পারলেন?
ঘটনা আজকের আমি 3:30-এর সময় আমার প্রধান ফোন করে যে দাদা এরকম একটা ঘটনা ঘটেছে, এবং তারপরেই আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের PS Sumit রয় আমার কাছে ওই ভিডিও এটা আমাকে পাঠায়। সঙ্গে সঙ্গে আমি ফোন করলাম যে এরকম অবস্থা, তাহলে আমরা কি করণীয় উচিত বা কিভাবে তাহলে তাদেরকে আমরা উদ্ধার করা হবে। তা উনি বললেন যে ইমিডিয়েট আমাদের বোম্বে পাঠাতে হবে আমাদের এখান থেকে। তা আমি সঙ্গে সঙ্গেই 4খানা টিকিট ওই ইন্ডিগো 7:05-এ, সন্ধ্যা 7:05-এর সময় আমি টিকিট কেটে রেডি করে দিলাম। আমার নিজের সিএকে পাঠালাম, আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষা শচীন নস্করকে পাঠালাম, জেলা পরিষদের মেম্বার রাজীব গাজীকে পাঠালাম, পঞ্চায়েত সমিতির বিষ্ণুপুর একের সহকারী সভাপতি পলাশ কর্মকারকে একসাথে নিয়ে আমরা তাকে পাঠিয়ে দিয়েছি। এবং আমি নিজে ওদের বাড়িতে গেলাম এবং মা বাবার সাথে কথা বললাম, অন্যান্যদের সাথে কথা বললাম, থানায় গিয়ে এখানে কমপ্লেন হয়েছে কিনা সেটি জিজ্ঞেস করলাম। সব কিছুই আমরা নিয়ে আসার পরে আমরা দেখলাম যে এই শুক্রবারের আগের শুক্রবার পর্যন্ত তার সাথে কথা বলেছে ফ্যামিলি, কিন্তু সেখান থেকে দেখা যাচ্ছে যে একটা ইউটিউবে ওরা দেখেছে যে 106 জন তাদেরকে নিয়ে যাচ্ছে, তার মাঝখানে তার ছেলে দেবু সর্দার তাকে পাওয়া গেল। তা সেই হিসেবে তারা কান্নাকাটি, তারা অধৈর্য হয়ে পড়ছে যে দেখা যাচ্ছে বিভিন্ন সময় তাদের অত্যাচার হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এখানে বাংলা বললেই একটা যেন বাঙালিদের ওপর অত্যাচার নেমে আসছে। বাংলা ভাষা কথা বললেই মনে করছে যারা বাঙালি এটা বাংলাদেশি বা রোহিঙ্গা মুসলিম, ভাষাভাষীর মধ্য দিয়ে একটা যেন একটা লড়াই শুরু হয়ে গেছে।
দাদা, এই সরকারি, এই বিজেপি সরকারই তো কেন্দ্রে বলছে যে হিন্দু ঐক্যের কথা, এই শুভেন্দু অধিকারী বলছে হিন্দু ঐক্যের কথা, মুসলিম হলে নয় বলতো রোহিঙ্গা মুসলিম কিংবা বাংলাদেশি, কিন্তু একজন হিন্দু ভারতীয়, হিন্দু বাঙালি, তাকেও পর্যন্ত ছাড়ছে না।
না, এরা ছাড়ছে না, এরা একটা পুরো একটা অন্য একটা ধরনের এদের চিন্তা ভাবনা, যেটা একটা চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যেটা স্বামী বিবেকানন্দের যে কথা, যে রামকৃষ্ণ পরমহংসদেবের যে কথা, শ্রী চৈতন্য মহাপ্রভুর যে কথাবার্তা, সেই যে হিন্দুত্বর যে কথা, সে কথা তারা মানছে না আজকে। তাহলে সেই জায়গা থেকে তারা তো নিজেদের তৈরি ধর্ম মানা তৈরি করতে চাইছে। এটাই তো পার্থক্য। এই জায়গাটা আমরা আমাদের হিন্দু মানুষদের আমরা বলবো যে হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি সজাগ হও, হিন্দু তুমি সচেতন হও। এরা আমাদের অন্যভাবে আমাদেরকে বিভ্রান্ত করছে। সেই জায়গা হিন্দুর সম্মান মর্যাদা, হিন্দু ধর্মের যে আদর্শ, যে আমাদের স্বচ্ছভাবে আমাদের মধ্যে সহনশীলতা, সহমর্মিতা আমাদের মধ্যে যেন থাকে, আমরা যেন সহ্য করতে পারি। হিন্দু মানে হিংসা থেকে দূর, সেই হিংসা থেকে দূরে যেন আমরা থাকতে পারি। এরা কি শেখাচ্ছে? এরা তো উল্টো শেখাচ্ছে, হিংসা, রক্তাক্ত। এটা চায়নি
মানে এখানে হিন্দু মুসলিম বড় কথা নয়, বাঙালি বিদ্বেষী, বাংলা বিদ্বেষী।
বাঙালি বিদ্বেষী এবং বিভিন্ন জায়গায় প্রাদেশিকভাবে এরা বিচ্ছিন্ন করে দিতে চাইছে। রাশিয়া যেরকম টুকরো টুকরো হয়ে গেছে, ঠিক সেই রকমের টুকরো টুকরো হয়ে যাবে। এরকম ভাবে যদি ও রাজ্যে যেতে না দেয়, এরা এই রাজ্যে না যেতে দেয়। আজকের আমরা বলছি, দিদি হয়তো বলছে, কিন্তু যারা অত্যাচারিত হয়ে ফিরে আসছে তারা আজকে কি সেইভাবে চুপ করে থাকতে রাখতে পারবো কি আমরা? আমরা তো চেষ্টা করবোই যে ঠিক রাখার, কিন্তু কতদিন আমরা রাখতে পারবো জানি না। অর্থাৎ যে বিজেপি যে আগুন নিয়ে খেলা খেলছে, সেই আগুনে তাদেরই হাত পুড়বে, এটা আমাদের যেটা মনে হচ্ছে।
একদমই একদমই সরকারের পক্ষ থেকে কিন্তু এই যে বাংলার ছেলে যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মুম্বাই থেকে তাকে ফেরত আনার চেষ্টা করা হচ্ছে। আমরাও আশা করব খুব তাড়াতাড়ি যে মায়ের কান্না, যে বাবার বুক ফাঁকা হয়ে গেছে, সেই মায়ের ছেলে মায়ের কোলে ফিরে আসুক, বাংলায় ফিরে আসুক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, বাইরে যারা পরিযায়ী শ্রমিক আছেন, যারা বাইরে কাজে গেছেন, যত তাড়াতাড়ি সম্ভব বাংলায় ফিরে আসার জন্য। কিন্তু তার আগেই যদি মায়ের কোলে এইভাবে খালি হতে থাকে, এইভাবে বাংলার ছেলেরা অন্য রাজ্যে কাজে গিয়ে, ভারতবর্ষের মধ্যে কাজে গিয়ে যদি এইভাবে হারিয়ে যায়, তাহলে এর থেকে বড় দুঃখের আর কিছু নেই। ক্যামেরায় প্রিয় মুখার্জির সাথে Jahid Mistry, DN news Bangla.
তারপরে জানতে পারলাম যে আমাদের ছেলে আটকানো আছে, বাঙালি মানে
বাংলা কথা বললে আটকে
বাংলা কথা বলার জন্যে আটকানো আছে।
সেটা কতদিন আগে?
হ্যাঁ, কালকেরে।
এটা কিসে জানতে পারলেন?
কোথায় আটকানো আছে?
ওটা ওই ফোনে থেকে, ইউটিউবে থেকে।
ইউটিউবে দেখেছেন?
106 জন ছিল, তার মধ্যে লাইনে ওর ছিল, ওনার ছেলে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
লিস্টে ছিল 106 জন।
106 জন ছিল, তার মধ্যে আমার ছেলে ছিল।
তা আপনাকে মুম্বাই পুলিশের কোনো রকম যোগাযোগ করা হয়নি?
না।
কবে কাজে গেছে আপনার ছেলে?
আমার ছেলে এক মাস হয়ে গেছে কাজে গেছে, ওই সিকিউরিটি গার্ডের কাজ করতো।
কি কাজ করতো?
কতদিন ধরে কাজ করতে হবে না?
হ্যাঁ, ওখানে 3 বছর ধরে কাজ করতো, তার ভিতরে মাঝে সাঝে আসতো, আবার চলে যেত।
লাস্ট কবে কথা হয়েছিল ছেলের সঙ্গে?
লাস্ট শুক্রবারে, মানে কালকে যেমন শুক্রবার, ওর আগে শুক্রবারে,
কি কথা হয়েছিল?
যে মা আমি ভালো আছি, তোমরা চিন্তা করো না, তোমরা ভালো থাকবো মা, এই বলে কথা হয়েছে। কথা হওয়ার পরে ফোনটা কেটে দিয়েছে।
তারপর থেকে আর যোগাযোগ করতে পারছেন না।
যতবার ফোন করছি ততবার সুইচ অফ, ফোনে কোনো যোগাযোগ পাই না।
আপনার বাড়ি ঠিকানা?
আমাদের বাড়ি জুলপিয়া, জোড়াফুল থানা, বিষ্ণুপুর।
থানা কৃষ্ণ।
আচ্ছা, যে সিকিউরিটি গার্ডের এজেন্সি হয়ে গিয়েছিল তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ, না না,
তার সাথে যোগাযোগ করেননি? তাদের অফিসটা কোথায়?
তাদের অফিসটা ওই বোম্বাইয়ের মধ্যে, আমি কিছু জানি না।
আপনি কি জানেন
আর
আপনার ছেলে কিভাবে যোগাযোগ করে গেল? জানতেন কিছু?
ওর কোনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ করে গিয়েছে, তা সে বন্ধুদের কোনো নাম্বার আমাদের দেয়নি।
ও কি মাঝে মধ্যেই ওখানে গিয়ে কাজ করতো, আবার বাড়িতেও আসতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বাড়িতে আস।
মানে আগে কোনোদিনও কোনো অসুবিধা হয়নি, এখনই এরকম অসুবিধা হচ্ছে।
না না, হ্যাঁ।